সে রান্নাঘরে ঢুকছে আর কোনো অকাজ করে নাই, মানে কোনো ভুল করে নাই, এটা তো কোনো ক্রমে হইতেই পারে না। রান্নাঘরে ঢুকলে কোনো না কোনো একটা ভুল সে করবেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু একটা ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে আমি এই যে রোজার মতো কিন্তু ছোলা ভুনা করতেছি। রোজার মতো কি, আজকে আমরা সবাই রোজা ছিলাম, সাক্ষী রোজা, যেটা আপনারা কে কে রোজা রাখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকে সারাটা দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, সকাল থেকে আবহাওয়াটা খারাপ ছিল ছিল আর দশটা এগারোটার পর থেকে যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সাথে তো দমকা হাওয়া, যেটা আর কি ঝড়ও না কিন্তু ঝড়ের থেকে কিন্তু কমও না। আর সারাটা দিনই বৃষ্টির জন্য আর কি ম্যাতম্যাতানি ফ্যাতফ্যাতানি মনে হচ্ছিল, কি আর করা আসলে। তো রোজা থাকে হচ্ছে গিয়ে ইফতার বানানোর জন্য চলে আসছি, সারাদিন আর কোনো রান্না বান্না করার জন্য যাই নাই। ছোলা বোনাটা করে রেখে দিয়ে আমি এই যে বেসনটা গুলাই নি, বেসনের মধ্যে আমি কিন্তু একদম এক জগ পরিমাণের পানি মনে হচ্ছে বেসনের মধ্যে পুকুর কাটে দিয়েছি। যাই হোক, কেউ কিন্তু আমার মতো এরকম গপগপায়া জগ ধরে পানি ঢেলে দিবেন না। আমার আর কি রান্না বান্না করতে করতে আমি বেশিরভাগ সময় পারফেক্ট পানিটাই দিই, খুব একটা এরকম হয় না যে একদম আটা ঘটা হয়ে গেছে, বেশিরভাগ সময় পারফেক্টই হয়। এটা বলতে পারেন যে আসলে আমার অভিজ্ঞতার কারণেই হয়। যাই হোক, এখানে আমি কিন্তু বেসনগুলায় ছোলা ভুনা করে নিয়ে তারপরে এই যে একটা ডিম পোস্ট করতেছিলাম। ডিম পোস্ট হচ্ছে কি আমি বেসনের পরিমাণটা একটু বেশি গুলাইছিলাম। আপনাদের ভাইয়ার বাজার থেকে বেগুন আনার কথা ছিল, বেগুনের চাক ভাজি করবো, কিন্তু সে হলো বেগুন আর কি বাজারে পায় নাই, এত বৃষ্টি হচ্ছিল। তারপরে কিন্তু কষ্ট করে বাজারে গেছিল, বেগুন না পাওয়াতে সে হচ্ছে আমি বেসনটা বাঁচে গেছিল, ভাবছিলাম যে একটু ডিম সুন্দরী পিঠা বানাবো। যাই হোক, পিঠা বানানোর পরে কাহিনীটা আর কি পরে বলতেছি। এইদিকে কিন্তু আমি এই যে আলুর যে চপটা ভাজতেছি, এটা কিন্তু একদম অলরেডি ইফতারের পরে, ইফতারের পর কি নামাজের পরে আমাদের আর কি গ্যাস শেষ হয়ে গেছে। বেশ কয়েকদিন হলো আপনাদের ভাইয়া গ্যাস আনে নাই, গ্যাস না আনায় হচ্ছে কি আমি ইন্ডাকশনে রান্না বান্না করি। আর কারেন্ট চলে গেছিল ইফতারের বেশ আধা ঘন্টা আগের থেকেই। আমি তো ভাজা পোড়া যে আইটেম গুলো ছিল সেই আইটেম গুলো করতে পারি নাই, সেগুলো আমাকে আর কি ফেলে রাখতেই হয়েছিল। ইফতারের পরে যে ফল ছিল, শরবত ছিল, সেটা দিয়ে ইফতার করে নিছিলাম। তারপরে এই যে ভাজা পোড়াটা কমপ্লিট করে নিলাম। আর ভাজা পোড়া করার মধ্যে এই যে ডিম সুন্দরী পিঠাটা যে বানায় তুলে রেখে দিচ্ছি আমি, এই পিঠা ডিম পোস্টের সাথে যে বেসনের গুলাটা দিয়ে তুলে রেখে দিলাম। তারপরে দেখেন কি অবস্থা করে আপনাদের ভাইয়া রান্নাঘরে আসে সে যে মানে এই পিঠাটাই আগে কামড় দিয়ে খাইছে। আমি এই যে পেঁয়াজিগুলো এই পাশে ভাজতেছিলাম আর সে এই দিক থেকে দেখেন খেয়ে রেখে দিছে। আমাকে বলতেছে তুমি কি এটা আবার কি করবা, এটা দেখো কি অনেক মজা হয়েছে, এটা কিন্তু আসলে অনেক মজা হয়েছে। ছেলে আর ছেলের বাবা তো দুইজন মিলে আমার পিঠা বানানোর গুষ্টি মেরে দিল, কি আর করা, আমাকেও জোর করে খাওয়াই দিছে যে দেখো কি মজা হয়েছে। তো খেয়ে নিলাম। আসলে রান্না বান্না করার আগে আপনাদের ভাইয়ার রান্নাঘরে আসলেই আমার রান্নার কোনো না কোনো একটা বারোটা বাজাবে। দেখা গেল যে আমি যে কোনো একটা আইটেম চিন্তা করে রেখে দিই, সে কিন্তু সেটা খাওয়া শুরু করে দেয়। আর করবো বলেন তো দেখি। এই জন্য সে রান্নাঘরে আসলে আমি কিন্তু খুব ভয় পাই, সে কোনো না কোনো অকাজ করে বসবে। দেখেন তারা যে বাপে ছেলে মিলে ডিম পিঠাটা খায়া কি মজায় মজায় আর কি খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।